টান টান উত্তেজনা চলছে ভারত পাকিস্তান সীমান্তে। দুই দেশের নেতাদের মুখেও রণগর্জন। সর্বাত্মক যুদ্ধের চূড়ান্ত প্রস্তুতি নিয়ে রণমূর্তিতে দুই দেশের সামরিক বাহিনীও। সীমান্ত চৌকিগুলোতে যুদ্ধাস্ত্রের ডামাডোল। ক্যান্টনমেন্টগুলো থেকে বহরে বহরে সেনা আসছে সীমান্তে। ভয়ঙ্কর এক যুদ্ধাতঙ্ক দুদেশের সীমান্ত জনপদে। উদ্বেগ, উত্তেজনা, শঙ্কায় থমথমে পরিবেশ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
দিনে সেনা টহল, রাতে হামলার ভয়। পরমাণু শক্তিধর দুই প্রতিবেশীর এই যুদ্ধ দামামা ছড়িয়ে পড়েছে দক্ষিণ এশিয়া সহ পশ্চিমা বিশ্বেও। ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে বড় যুদ্ধের শঙ্কাও। এমন রুদ্ধশ্বাস অবস্থার মধ্যে বৃহস্পতিবার মাঝ রাতে ভারত পাকিস্তান গোলাগুলিতে কেঁপে ওঠে Kashmir সীমান্ত। প্রায় রাতভরই চলে এই হামলা। বিভিন্ন গণমাধ্যম বলছে, Pakistan সেনাবাহিনী আগে গুলি চালায়, পাল্টা গুলি চালায় ভারতও। ভারতীয় সামরিক সূত্র জানিয়েছে, বৃহস্পতিবার এবং শুক্রবার রাতে জম্মু ও Kashmir এ নিয়ন্ত্রণ রেখা বরাবর কিছু ভারতীয় চৌকিতে গুলি চালিয়েছে পাকিস্তানি সেনারা। নাম প্রকাশে অনিচ্ছুক একটি সূত্রকে উদ্ধৃত করে পিটিআই জানিয়েছে, Pakistan এর উদ্যোগে নিয়ন্ত্রণ রেখার কয়েকটি জায়গায় ছোট অস্ত্র দিয়ে গুলি চালানোর ঘটনা ঘটেছে। ফলে ভারতীয় সেনাবাহিনীও পাল্টা গুলি চালিয়েছে। থেমে থেমেই চলে সেই গোলাগুলি। তবে এই গুলি বিনিময়ে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। উত্তেজনার রেশ বাড়তে থাকায় Pakistan এ যে কোনো সময় হামলা করতে পারে ভারত। সেই কারণে হুমকি মোকাবেলায় প্রস্তুতি নিচ্ছে Pakistan এর সশস্ত্র বাহিনীও। সীমান্ত লাগোয়া ঘাঁটিগুলোতে সেনার সংখ্যা বৃদ্ধি করছে রাওয়ালপিন্ডির সেনা কর্মকর্তারা। Pakistan এর এক নিরাপত্তা কর্মকর্তা আল জাজিরাকে বলেছেন, আমরা উচ্চতরের সতর্কতা বজায় রাখছি, কিন্তু ভারতের মতো আমরা আমাদের প্রস্তুতি নিয়ে কথা বলে কোনো অপ্রয়োজনীয় হাইপ তৈরি করতে চাই না। মঙ্গলবার বিকালে Kashmir এর পেহেলগামে হামলায় ছাব্বিশ পর্যটক নিহতের ঘটনায় জড়িত থাকার অভিযোগ প্রত্যাখ্যান করেছে Pakistan. শুক্রবার Pakistan এর পার্লামেন্টের উচ্চকক্ষ সিনেটে এই বিষয়ে সর্বসম্মতিক্রমে একটি প্রস্তাব পাশ হয়েছে। এতে ভারতের অভিযোগকে উদ্দেশ্যহীন ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে জানানো হয়েছে। এছাড়া এই ঘটনাকে কেন্দ্র করে ভারতের যে কোনো পদক্ষেপের চূড়ান্ত জবাব দেওয়ার হুঁশিয়ারিও দেওয়া হয়েছে। অমিত হাসান রবিন, যুগান্তর নিউজ।